হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel. তো আপনারা সবাই অপেক্ষায় আছেন নতুন ভিডিওর জন্য। অনেকেই কমেন্টস করতেছেন যে নতুন ভিডিও দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই মাসটা তো হজের মাস ছিল, এই জন্য তেমন সময় পাওয়া যাচ্ছে না ভিডিও বানানোর জন্য। স্পেশালি আমি মক্কাতে থাকি, আর মক্কাতে আপনাদের জানেনই তো, বড় হজ হইলে এখানে হাজিদের পৃথিবীর সকল দেশ থেকে এখানে প্রায় লক্ষ লক্ষ হাজি আসে। তো স্পেশালি আলবাইকে রেস্টুরেন্টে প্রচুর ভিড় থাকে, প্রচুর বেচা কিনা হয়। স্পেশালি মিনাতে আমাদের মানে বাৎসরিক যে রেস্টুরেন্ট, বছরে আমরা 5 দিন ওপেন করে থাকি। মিনাতে ওই রেস্টুরেন্ট খোলা হয়, প্লাস মক্কাতে 18 থেকে 19টি আলবাইকের রেস্টুরেন্ট ব্রাঞ্চ আছে, ওগুলো ফুললি সার্ভিস দেওয়া হয়। তো আপনার হজের মাসে একটু ডিউটিটা লম্বা হয়ে থাকে, কাজের প্রেশার একটু বেশি থাকে, ওই হিসাবে তেমন সময় পাচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ এখন হজ শেষ হয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে কাস্টমার কমে যাচ্ছে। তো এখন ইনশাল্লাহ সময় পাবো, তো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবে। তো আজকে অনেকেই কমেন্টস করছেন, পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন যে আলবাইকে খাওয়া দাওয়া কেমন, কিভাবে খাওয়া দাওয়া হয়, কি নিজে রান্না করে খেতে হয় নাকি আপনার মেস ইয়া খাওয়ার বিল কত আসে, কেমন কি লেনদেন, সব কিছু বিস্তারিত জানতে চাইছেন। তো আজকে এখন সৌদি আরবের রাত্র বাজে প্রায় 5টা 13 মিনিট। তো আমি সময় পাচ্ছিলাম না ভিডিওটা বানানোর জন্য, তো চিন্তা করলাম অনেকে পার্সোনালি মেসেজ দিছে যেহেতু তা জানিয়ে দেই। মেইন কথা হচ্ছে, আমি আলবাইকে, আমি শুরুতেই বলি, আপনাদের কাছে মাপ চাই, ঠিক আছে, ক্ষমা চাই। আমি আলবাইকে কাজ করি বলে আমি ইউটিউবে আমার চ্যানেল আছে বা আমি এটা এখানে আমার পেশা আলবাইকে, আমি আলবাইকে কাজ করি আজ থেকে 10-12 বছর ধরে। তো এই কারণে আমার এখানের এক্সপিরিয়েন্স নিয়ে, সৌদি আরবের পেশাগত এক্সপিরিয়েন্স নিয়ে আমি বেশিরভাগ ভিডিও বানাই। তবে আমার মেইন কথা হচ্ছে, মেইন রিকোয়েস্ট হচ্ছে আপনাদের কাছে, কেউ খারাপ কমেন্টস করবেন না। কোনো ব্যক্তিকে আমি ফোর্স করছি না, কোনো ব্যক্তিকে আমি জোর করছি না যে আপনি আলবাইকে আসেন।
কারণ বাংলাদেশ হচ্ছে প্রবাসী বান্ধব দেশ। প্রবাসে লক্ষ লক্ষ মানুষ আছে বিদায়, প্রবাসীদের রেমিটেন্স বাংলাদেশে যায় বিদায় বাংলাদেশে এখনও ভালো অবস্থানে আছে। তো আপনি যে সৌদি আরবে আসতে হবে এমন কোনো কথা না, বা আপনি যে আলবেকে আসতে হবে এমন কোনো কথা না। আপনি সৌদি আরবে যান, বিভিন্ন আরব কান্ট্রি আছে, দুবাই যান, কাতার যান, ওমান যান, মালয়েশিয়া যাইতে পারেন, বিভিন্ন রাষ্ট্রতে যাইতে পারেন, কিন্তু যান, আপনার ফ্যামিলিকে সাপোর্ট করেন, টাকা ইনকাম করেন, নিজে ভালো থাকেন, ফ্যামিলিকে সাপোর্ট করেন। কারণ বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা আর বাংলাদেশের যে চাকরির অবস্থা, অনেক একটা চাকরি পাওয়া অনেক দুষ্কর ব্যাপার। 10-12 হাজার টাকা বেতনে আপনি চাকরি করে বাংলাদেশের যেই দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতি, আপনি কিছু করতে পারবেন না। তো এই বিদায় বাংলাদেশের শিক্ষিত বেকার বেশি। তো সৌদি আরবে এখন বর্তমানে আপনার 1, 2, 3, 4 কোম্পানির মধ্যে ভালো, মানে 1, 2, 3-এর ভিতরে ভালো কোম্পানির মধ্যে আপনার আলবাইক আছে, প্লাস আপনার আরামকো কোম্পানি আছে, আলমারি কোম্পানি আছে, বিন লাদেন কোম্পানি আছে। তো এই ভালো ভালো কোম্পানিতে আপনারা আসেন। বাংলাদেশের এমন তেমন ট্রাভেলস ব্যবস্থা তেমন বেশি সুবিধার না। তো ওইখানে আপনারা সিন্ডিকেট করে প্রচুর টাকা নেয়, ফ্রি ভিসাগুলো ফ্রি যায়, তারপরে তারা প্রচুর টাকা নেয়। তো আজকে ওই দিকে আমি ওই টপিকে নাই গেলাম। আমার মেইন রিকোয়েস্ট হচ্ছে, আমার কেউ খারাপ কমেন্টস করবেন না। আপনার মন চাইলে আপনি আলবেকে আসেন, আপনার মন না চাইলে আপনি না আসেন। কারণ সীমিত ভিসা যায়, আগে বাংলাদেশে ডাইরেক্ট ভিসা যাইতো না, এখন বা ডাইরেক্ট ভিসা যায়। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক শিক্ষিত ছেলেপেলে আসতে আছে অলরেডি, যারা 2-3 বছর 4 বছর পর আগে আসছে তারা এখন অলরেডি রেস্টুরেন্ট মুদির হয়ে গেছে, রেস্টুরেন্ট ম্যানেজার হয়ে গেছে। এক একটা ছেলের বেসিক স্যালারি আলহামদুলিল্লাহ তাদের 3,000 4,000 রিয়াল বেসিক স্যালারি হয়ে গেছে। তারা আইসে 1,000 রিয়াল বেসিক স্যালারিতে। যার স্কিল আছে, যার দক্ষতা আছে, যে শিক্ষিত, সে অটোমেটিকলি সে প্রমোশন হইতেছে। এটা পিপল ডেভেলপমেন্ট কোম্পানি। তারপর আমি বলি না কেউ রে আপনি আলবেকে আসতে হইব বা আপনি আলবেকে আসেন, আইসেন না। আপনি আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে কেমন ডিউটি, কেমন কত টাকা বেতন সব কিছু জান না। আপনি যদি ভালো সুযোগ সুবিধা অন্যান্য কোম্পানিতে পান, আপনি অন্যান্য কোম্পানিতে ইন্টারভিউ দেন, অন্যান্য কোম্পানিতে আসেন। আমার কথা হচ্ছে আসেন, দেশে বেকার থেকে কোনো লাভ নাই। বিদেশ আসেন, টাকা ইনকাম করেন, ফ্যামিলির সাপোর্ট দেন, দেশকে সাপোর্ট করেন। আপনি নিজে ভালো থাকেন, আপনার ফ্যামিলিরে ভালো রাখেন, আপনার বাপ মাকে ভালো রাখেন, তাদেরকে টাকা ইনকাম করে আপনি যদি সৌদি আরব আসেন, আপনার টাকা ইনকাম করার মাধ্যমে আপনার বা ফাদার মাদারকেও সৌদি আরবে নিয়ে আসেন, ওমরা হজ করান, ওমরা করান, আল্লাহর পাক পবিত্র জায়গা মক্কা মদিনা দেখান। এর চেয়ে সৌভাগ্য আর কি আছে? আলহামদুলিল্লাহ আমি একজন সৌভাগ্যবান, আমি মক্কাতে 12 বছর ধরে আছি। আলহামদুলিল্লাহ আমি যে কতবার ওমরা হজ করছি আমি নিজেও জানি না। তো এগুলা বলা ঠিক না। তো মেইন কথা হচ্ছে আপনার আলবেকের খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার মেস সিস্টেম। আমরা যেমন দেশে কলেজে পড়া অবস্থায় মেসে থাকলে যেভাবে মনে করেন যে 20 জন 30 জনে একজন মেস ম্যানেজার থাকে মাসে, তার কাছে আমরা টাকা জমা দিই অ্যাডভান্স, এবং পুরা মাসে বাজার কইরা নিয়ে আসে, নিয়ে এসে সে হিসাব রাইখা পরে সে এক মাস মেস চালায় এবং মাসের শেষে হিসাব করে কত টাকা কইরা মেস বিল পড়লো। যদি আমরা এখন বর্তমানে প্রথম আমরা আজ থেকে 2-3 বছর আগে আমরা 250 রিয়াল করে জমা দিছি, এখন আমরা 300 টাকা 300 রিয়াল করে জমা দিই, 300 রিয়াল করে জমা দিই। প্রতি মাসে আপনার মেস বিল 280, 290, 270, মানে হজের মাসে 300 রিয়াল এমন করে আসে। এটা হচ্ছে আপনার আলবাইকের মেসের অবস্থা। আলবাইকের বাবুর্চি আছে, আপনার বাবুর্চির বেতন আলবাইকে দেয়। আপনি বা ডিউটি করে আসবেন, আপনার খানা রেডি থাকবে আপনার বাড়িতে, আপনার কোনো খানা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি যদি দোকানে খানা খাওয়ার সময় আপনার দোকানে পাঠিয়ে দিবে, রেস্টুরেন্টে পাঠিয়ে দিবে খানা বাবুর্চি। আপনি যদি ব্রেক থাকে বা ছুটি থাকে, আপনার খানা বাসায় থাকবো, রেডি থাকবো, বাড়িতে বাড়া থাকবো, আপনি সময় মতো গিয়ে খালি খানা খাইয়া যাবেন। আপনার খানার জন্য কোনো টেনশন করতে হবে না। মাসের শেষে বাস খালি টাকা মেস ম্যানেজার যে হবে, এটা রেস্টুরেন্টের যারা মুদির আছে তারা সিলেক্ট করে একজনকে মেস ম্যানেজার বানায়, হয়তো সে 1 মাস 2 মাস 3 মাসও চালায়। তো তার কাছে টাকা জমা দিলে আপনার খালি সে বাজার করে আনবে, আপনি খালি আইসা হাত মুখ দিয়ে খাইবেন, খাইয়ে খালি শুইবেন, ঘুমাইবেন, আবার ডিউটিতে যাবেন, আবার আইসা খাইবেন। বাবুর্চির ব্যাপারে, খানার ব্যাপারে আপনার কোনো টেনশন করতে হবে না, এটা গ্যারান্টি। তো thank you so much, সবাই ভালো থাকবেন। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে আজকে, আর তেমন বেশি কথা বললাম না, অন্যদিন ইনশাল্লাহ আবার কথা হবে। তো সবাই আমার ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলবাইক পিপল ডেভেলপমেন্ট কোম্পানি, আমি আইসি 900 রিয়াল বেসিক বেতন, আলহামদুলিল্লাহ এখন আপনার দোয়ায় 3000 রিয়ালের উপরে বেতন পাই। তো যার ভালো লাগে আসবেন, যার ভালো না লাগে আসবেন না। কাউরে আমি কোনো বলতেছি না আপনি এই কোম্পানিতে আসতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।